আয়তক্ষেত্রের উপর ভেরি ভেরি ইম্পর্টেন্ট দুটো সমস্যার সমাধান করব আজকে আমরা। আমরা আছি JNVST দু হাজার ছাব্বিশের অঙ্ক ক্লাসে। তোমরা রিসেন্টলি আমাদের যে মক টেস্ট পর্ব চলছে, মক টেস্ট সিরিজের চোদ্দ নম্বর মক টেস্ট অ্যাটেন্ড করেছো, সেখানে এই দুটি অঙ্ক তোমরা অলরেডি পেয়েছো। আজকে আমরা এই অঙ্ক দুটিকে ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করব, কারণ পরীক্ষায় এই অঙ্ক দুটি আসার পক্ষে হান্ড্রেড পারসেন্ট গুরুত্বপূর্ণ অঙ্ক। এই অঙ্ক দুটো সমাধান কৌশলটা শিখে নাও। এরকম অঙ্ক যদি আসে পরীক্ষায় তাহলে তোমার কোনো ভুল হবে না। এক দাগের সমস্যাটি পড়ি এবং তার উত্তর করার চেষ্টা করি। এক দাগে কি বলছে, একটি আয়তকার পার্কের বাহু বাহুগুলির অনুপাত ফোর is to three আর আর ক্ষেত্রফল আর ক্ষেত্রফল সমান সমান সতেরোশো আঠাশ বর্গমিটার, উহার পরিমাপ কত? এবার দেখো, এই যে পরিমাপ কথাটা কিন্তু খুবই ক্রিটিক্যাল একটা কথা। পরিমাপ মানে কিন্তু ক্ষেত্রফল হতে পারে। এবার এখানে ক্ষেত্রফল যেহেতু দিয়ে দিয়েছে, আর এখানে যে অপশানগুলো তোমরা পেয়েছিলে এবিসিডি, সেখানে কিন্তু তোমরা মিটার পেয়েছিলে। যখনই একক মিটার হবে, আমি আগেও বলেছি, বুঝিয়ে দিয়েছি, একক যখনই মিটার হবে তখন সেটা পরিসীমাকে পরিসীমাকে নির্দেশ করবে এবং পরিমাপ বলতে পরিসীমাকেই বুঝবো। হলো? তাহলে এবার আমরা আসব এই অঙ্কের সমাধানে। তাহলে একটি আয়তকার প্লট, এই যে আয়তকার প্লট, এই আয়তকার প্লটের বাহুগুলির অনুপাত কত? ফোর is to three. তাহলে ফোর is to three, এখান থেকে আমি বাহুগুলি ধরে নেবো একটা ফোর এক্স আর একটা হচ্ছে থ্রি এক্স। এই তো আমরা ধরে নিতে পারি, অনুপাত দেখলেই তো আমরা ধরে নিই। তাহলে ক্ষেত্রফলটা এখান থেকে নির্ণয় করি একবার। ক্ষেত্রফল equal to four x R three x, দৈর্ঘ্য গুণ প্রস্থ, এত বর্গ মিটার। তাহলে তিন চারি বারো এক্স স্কোয়ার বর্গ মিটার। আবার এখানে এটা বলেছে, তাহলে আমরা কি বলতে পারি যে সতেরোশো আঠাশ হচ্ছে ক্ষেত্রফল। এখানে আর একবার একটু লিখে রাখি, ক্ষেত্রফল ইকুয়াল টু সতেরোশো আঠাশ বর্গ মিটার হয়ে গেল। তাহলে এটাও ক্ষেত্রফল, এটাও ক্ষেত্রফল, কার? এই একই জমির ক্ষেত্রফল নির্দেশ করছে। তাহলে একই জমির ক্ষেত্রফল তো একই হওয়ার কথা, আলাদা তো নয়। তাহলে আমরা বারো এক্স স্কোয়ার ইকুয়াল টু এটা বলতে পারি। সুতরাং আমরা বলতে পারি বারো এক্স স্কোয়ার সমান সমান সতেরোশো আঠাশ।
এবার চলে আসো, বা কি বলতে পারি, এক্স স্কোয়ার ইকুয়াল টু সতেরোশো আঠাশ ভাগ বারো। তাহলে এবার একে দুই দিয়ে কাটো, বারোকে দুই দিয়ে ভাগ করো, সতেরোশো আটশো আঠাশকে দুই দিয়ে ভাগ করো, এইভাবে কাটতে থাকো। সিডাব্লিউ সতেরোশো আঠাশকে বারো দিয়ে ভাগ করে দেখো কত হয়। কাটতে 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 তুমি পাবে একশো চুয়াল্লিশ। দেখো তো একশো চুয়াল্লিশ হচ্ছে কিনা, একশো চুয়াল্লিশ, এক্স স্কোয়ার ইকুয়াল টু একশো চুয়াল্লিশ, বা এক্স ইকুয়াল টু কত, রুট ওভার একশো চুয়াল্লিশ। আচ্ছা, নিশ্চিত নবোদয় বইয়ের ছয় নম্বর থেকে এগারো নম্বর পৃষ্ঠা তোমরা সবাই মুখস্থ করে ফেলেছ। তাহলে এটা একশো চুয়াল্লিশ কার বর্গ? বারোর বর্গ। তাহলে এক্স ইকুয়াল টু বারো, খুবই ভালো কথা। এক্স ইকুয়াল টু বারো এই পর্যন্ত আমরা যখনই পেয়ে গেলাম, এক্স ইকুয়াল টু বারো মিটার, এইটা যখনই পেয়ে গেছি, এবার চলে আসবো আমরা এইখানে চলে আসবো, এই আয়তক্ষেত্রের এই জায়গাটায় চলে আসো। দেখো চলে আসি এবার এখানে, এই যে আয়তক্ষেত্রটা, এই আয়তক্ষেত্রের এইটা হচ্ছে থ্রি এক্স আর এটা হচ্ছে ফোর এক্স। তাহলে থ্রি এক্স মানে কত? এটা সমান সমান ফোর এক্স সমান সমান হচ্ছে ফোর ইন্টু বারো, চার বারো আটচল্লিশ মিটার। আর এটা কত? থ্রি ইন্টু বারো, তিন বারো ছত্রিশ মিটার। এইবার পরিসীমা নির্ণয় করব। পরিমাপ মানে এখানে পরিসীমা নির্ণয় করতে বলেছে। পরিসীমা ইকুয়াল টু টু ইন্টু দৈর্ঘ্য, দৈর্ঘ্য গুণ এই দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য যোগ প্রস্থ মিটার। তাহলে এখানে কি লিখবো? টু ইন্টু দৈর্ঘ্য কত? আটচল্লিশ ছত্রিশ এত মিটার। তাহলে টু ইন্টু ছয় আর আট চোদ্দ, চার হাতে এক, চুরাশি সমান সমান এত মিটার, এত মিটার। আচ্ছা, এবার আমরা একটা জিনিস একটু প্রমাণ করব। এই জায়গাটায় ক্ষেত্রফলটা একটু দেখো তো, ক্ষেত্রফলটা একবার একটু প্রমাণ করে দেখা যাক। দৈর্ঘ্য কত? আটচল্লিশ গুণ প্রস্থ কত? ছত্রিশ। এই আটচল্লিশ আর ছত্রিশ এই দুটো গুণ করো, আটচল্লিশ গুণ ছত্রিশ, দেখো তো এই গুণফলটা সতেরোশো আঠাশ এইটা হয় কিনা। যদি এইটা হয় তাহলে তোমার দৈর্ঘ্য আর প্রস্থ ঠিক আছে, তুমি যেটা নির্ণয় করেছো একদম কারেক্ট নির্ণয় করেছো। এইবার এই আটচল্লিশ আর ছত্রিশ যোগ করে তোমার চুরাশি হয়েছে, তাহলে একশো আটষট্টি মিটার যেটা তোমার পরিমাপ, এই পরিমাপ যেটা তুমি নির্ণয় করলে একশো আটষট্টি, এটাও তোমার ঠিক হয়েছে। পরীক্ষার হলে বসে নিজেকে নিজে যাচাই করে চলে আসবে এইভাবে।
আমরা শেষ করলাম প্রথম অঙ্কটি। দ্বিতীয় অঙ্কটিও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা অঙ্ক। এই ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্কটাকে দেখতে হবে, একটা আয়তকার, একটি আয়তকার প্লটের দৈর্ঘ্য উহার প্রস্থের তিন গুণ। ওই প্লটের ক্ষেত্রফল দেওয়া আছে এত বর্গমিটার, তাহলে পরিমাপ কত? তাহলে অনুপাত দিয়ে এই অঙ্ক আসতে পারে বা দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ এইভাবেও আসতে পারে। তাহলে এবার এই প্রস্থ আর দৈর্ঘ্য, তাহলে আমাকে কি করতে হবে, আমি একটা কাজ করব, ধরে নেব, ধরি প্রস্থ ইকুয়াল টু এক্স মিটার, সুতরাং দৈর্ঘ্য ইকুয়াল টু তিন গুণ থ্রি এক্স মিটার, সুতরাং ক্ষেত্রফল কত? ক্ষেত্রফল ইকুয়াল টু দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ মিটার। তাহলে three x square equal to না থ্রি এক্স স্কোয়ার বর্গ মিটার, এটুকু লিখে রাখি। আবার ওই প্লটের ক্ষেত্রফল, এই ক্ষেত্রফলটা হচ্ছে সেভেন সিক্স এইট বর্গ মিটার। এই থ্রি এক্স স্কোয়ার এটাও তো এইটার এই ক্ষেত্রফল, তাহলে আমরা কি লিখতে পারি? সুতরাং বলতে পারি three x square equal to seven six eight বা x square equal to seven six eight by three. তিন দিয়ে কাটলে তিন দুগুণি ছয়, তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠেরো, দুইশো ছাপ্পান্ন। তাহলে এক্স ইকুয়াল টু কত? রুট ওভার দুশো ছাপ্পান্ন। তোমরা শিখে গেছো ষোলো, ষোলো গুণ ষোলো দুশো ছাপ্পান্ন। তাহলে এক্স ইকুয়াল টু দুশো ছাপ্পান্ন তুমি বের করে ফেলেছো। এই জায়গাটায় এক্স ইকুয়াল টু এই ষোলো, ষোলো সরি দুশো ছাপ্পান্ন না, এক্স ইকুয়াল টু ষোলো। বেশ, এবার দেখো এইটা এক্স ছিল, তাহলে এটা ষোলো, আর এটা ছিল থ্রি এক্স সমান সমান তিন ষোলো আটচল্লিশ, এটা আটচল্লিশ মিটার, এটা ষোলো মিটার। সুতরাং পরিমাপ বা পরিসীমা, পরিসীমা ইকুয়াল টু টু ইন্টু দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য আটচল্লিশ, প্রস্থ ষোলো। তাহলে টু ইন্টু ষোলো আর আটচল্লিশ যোগ করলে কত হয়? চার ষোলো চৌষট্টি, সমান সমান আট ছয় দুগুণি বারো, একশো আঠাশ মিটার, একশো আঠাশ মিটার, তাই তো? তাহলে এই যে যে দুটো অঙ্ক আমরা দেখলাম, এই অঙ্ক দুটো very very important, very very important. এই রকম তুমি এক দাগের মতো পাঁচটা অঙ্ক তৈরি করো, দুই দাগের মতো পাঁচটা অঙ্ক তৈরি করো। এইচ ডাব্লিউ থাকলো, এই এইচ ডাব্লিউ কমপ্লিট করো। আর আমি ডিসক্রিপশন বক্সে দশটা অঙ্ক দিয়ে দিলাম তোমার সি ডাব্লিউ হিসেবে। আজকের ক্লাস শেষ করছি, ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে পরের ক্লাসে।